সোশ্যাল মিডিয়া এখন ছোটোখাটো একটা পর্ন ওয়েবসাইটে পরিণত হয়ে গেছে। আমার কথা যদি তোমাদের বিশ্বাস না হয় তাহলে তোমরা ইনস্টাগ্রাম ওপেন করে দেখতে পারো, যেখানে গেলে তোমরা পরিষ্কার দেখতে পাবে হয়তো কেউ পোদ নাচাচ্ছে, নয়তো কেউ বুক দেখাচ্ছে, নয়তো কেউ ফিজিক্যাল হচ্ছে। এবং একটা সময় মেয়েরা যে সমস্ত ভিডিও ভাইরাল হয়ে যাওয়ার ভয় পেত, তাদের মধ্যে নাইনটি পার্সেন্ট মেয়েরাই সেই সমস্ত ভিডিওগুলো নিজেরাই বানিয়ে স্বইচ্ছায় সোশ্যাল মিডিয়াতে শেয়ার করছে। আর তারা কেনই বা করবে না, তারা তো খুব সহজেই এখান থেকে প্রচুর প্রচুর টাকা উপার্জন করতে পারছে। এবং আজকের দুনিয়াতে আছে কি টাকা এবং ফেম ছাড়া? নাথিং, কিচ্ছু নেই। তো চলো আজকের ভিডিওতে এটাই আলোচনা করব যে কিভাবে একটা জেনজি জেনারেশন এই সুস্থ সবল সমাজটাকে দিন দিন ধ্বংসের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। এবং ভিডিওর শেষে আমি এটাও বলবো যে এই সমস্ত আজে বাজে ভিডিও যাতে তোমাদের কাছে না আসে তার উপায়টা কি। তো প্রথমেই বলি, এই নিউডিটি অথবা নোংরামো শুরুটা হলো কোথার থেকে? সময়টা ছিল দু হাজার কুড়ি সাল, যখন হঠাৎ করেই টিকটক ব্যান্ড হয়ে গিয়েছিল এবং ততদিন ইনস্টাগ্রাম ছিল শুধুমাত্র ফটো বা ছবি আপলোড করার একটা প্ল্যাটফর্ম, যেখানে আমরা আমাদের সুন্দর থেকে সুন্দরতম মুহূর্তগুলো ছবিতে বদ্ধ করে সেই ছবিগুলো আপলোড করতাম। কিন্তু টিকটক ব্যান্ড হওয়ার পরেই যখন ইনস্টাগ্রামে রিলস অপশানটা চালু হলো, তারপর থেকেই শুরু হলো ইনস্টাগ্রামে লিপসিং ভিডিও করা, মানে ওই আর কি পেছনে গান চলবে এবং সেই মুখ নাড়ায় সেই সমস্ত ভিডিও। কিন্তু একটা টাইম পর এসে মানুষ বোর হয়ে গেল, সবাই বোর হয়ে গেল, কারণ কতদিনই বা এই লিপসিং গানে ভিডিও করবে। তারপর থেকে শুরু হলো ডান্স ভিডিও। এভাবেই যখন দেখলো কেউ যে সে ডান্স করতে গিয়ে তার বুক দেখিয়ে ফেলেছে কোনো ভিডিওতে অথবা পিছন নাড়িয়ে ফেলেছে এবং সেই সমস্ত ভিডিওগুলো তুমুল ভাইরাল হয়ে গেছে, ব্যাস এইটাই হলো নষ্টের মূল গোড়া। এবং তোমরা সবাই জানো যে মানুষ হলো অত্যন্ত সাধারণ প্রকৃতির মন, তারা যা দেখে তাই শেখে। আর ঠিক এভাবেই একজন থেকে দশজন, দশজন থেকে হাজারজন এবং আজকের দিনে এসে দাঁড়িয়ে গোটা মেয়ে সমাজের নাইনটি পার্সেন্ট শেষ। এর ফলে কি হলো জানো তো, যেই মেয়েটার স্বপ্ন ছিল যে বড় হয়ে ডক্টর হবে বা ইঞ্জিনিয়ার হবে, সে কি করছে, ইনস্টাগ্রামে এসে কাঁচা বাদাম গানে রিলস বানাচ্ছে। এবং প্রথমেই যে বললাম মানুষ তো করবেই, কারণ দেখো আজকালকার যুগে তোমরা নিজেরা নিজেদের চোখে দেখতে পাচ্ছ যে যে সমস্ত মেয়েরা ইনস্টাগ্রামে এসে বা ফেসবুকে বা যে সমস্ত প্ল্যাটফর্মে গিয়ে তারা বাজে বাজে ভিডিও শেয়ার করছে, তারাই কিন্তু চার চাকা বা বিএমডাব্লিউতে করে ঘুরছে। এবং যারা ঘরের মধ্যে এক কোণে বসে দেশের জন্য কিছু করার জন্য, নিজেদের স্বপ্ন পূরণ করার জন্য পড়াশোনা করে যাচ্ছে দিন রাত, তারা ভাই ভাঙা সাইকেলে করে স্কুলে যাচ্ছে। এবং ঠিক এই একটা কারণেই আমাদের দেশ ভারত অন্যান্য বাইরের দেশের তুলনায় উন্নতির দিক থেকে পিছিয়ে রয়েছে এবং রেপ কেসের দিক থেকে এক নম্বরে রয়েছে। এবার বলি এই সমস্ত ভিডিওগুলোর জন্য আমার তোমার ফ্যামিলিতে কী এফেক্ট পড়বে আগামীকালে। দেখো তোমরা হয়তো দেখে থাকবে যে সমস্ত মেয়েরা সোশ্যাল মিডিয়াতে বাজে বাজে ভিডিও বানায়, তারা তাদের গঠন দেখবে একেবারে পুরো সব দিক থেকে পারফেক্ট। কিন্তু সত্যি করে একটা কথা বলো তো, তোমরা নিজের সৎ চোখে কটা মেয়েকে দেখেছো বা কটা ছেলে মেয়েকে দেখেছো একেবারে চারিদিক থেকে পারফেক্ট? আশেপাশে তোমাদের কাউকে দেখেছো? দেখোনি তো, কারণ এটাই বাস্তব।
কারণ আমরা মানুষ, কোনো যন্ত্র নয় যে পুরো হান্ড্রেড পারসেন্ট পুরো পারফেক্ট হবে। কিন্তু আজকালকার যুগের কিছু যুবক ছেলেরা এটাই বুঝতে চায় না যে সেটা সোশ্যাল মিডিয়া এবং এটা বাস্তব। আসলে কিছু ছেলেরা এখন এটাই করে, যখন তারা ইনস্টাগ্রামে খুব সুন্দর একটা মেয়েকে দেখতে পাবে, তারপরেই তারা সেই অজানা মেয়েটির সাথে তার দীর্ঘ বছরের পুরনো লাইফ পার্টনারের তুলনা করা শুরু করে দেবে। আশা করি কথাটার মানে তোমরা বুঝতে পেরেছো, এর থেকে আমি আর বেশি কিছু ডিপলি বলছি না। কিন্তু এ তো গেল সামান্য একটা ফলাফল। কবে তোমরা হঠাৎ করে দেখবে নিজেদের ঘরের মা বোনেরাই ভাইরাল হওয়ার লোভে, টাকা উপার্জন করার লোভে এই সমস্ত ভিডিও বানানো শুরু করে দিয়েছে। ওই যে ভিডিওর প্রথমেই বলেছিলাম যে আজকালকার যুগে মানুষের কাছে টাকাই সব, টাকার জন্য মানুষ নিজেদের সম্মানটাকেও নিচু করতে রাখে না। যাই হোক, সবশেষে এটা বলা যাক যে এই সমস্ত ভিডিওর হাত থেকে আমি তুমি সাধারণ মানুষেরা বাঁচবো কীভাবে। তোমরা হয়তো এই জিনিসটা নোটিস করেছো, যখন দশটা মানুষের সামনে সোশ্যাল মিডিয়া স্ক্রোল করা হয় তখন স্ক্রোল করতে নিজেরই লজ্জা বোধ হয়, কারণ এমন এমন এক একটা ভিডিও চলে আসে তখন বাধ্য হয়ে ফোনটা অফ করে রেখে দিতে হয়। তো দেখো, সিম্পল ব্যাপার, এরা এই সমস্ত নোংরামো ভিডিও বানাবেই, তাতে কিচ্ছু করার নেই, কিন্তু আমরা যে দেখব কি দেখব না সেটা সম্পূর্ণ আমাদের হাতে রয়েছে। এই ধরো ইনস্টাগ্রাম বা ফেসবুকে কোনো রিলস দেখতে দেখতে যদি কোনো হঠাৎ বাজে একটা রিলস চলে আসে বা বাজে ভিডিও চলে আসে, সোজাসুজি একেবারে নিচের ডান দিকের নিচের থ্রি ডটে যাবে, গিয়ে not interested বলে একটা অপশান দেবে, ওখানে ক্লিক করে দেবে। ব্যাস, এইভাবেই পরপর তিন চার দিন করবে, করতে করতে একটা টাইমে তোমার ফিডেও এই সমস্ত বাজে ভিডিও আসা বন্ধ হয়ে যাবে টোটালি। এবং ঠিক এই একই পদ্ধতিতে যদি সবাই এদের ভিডিওই না দেখে এবং এদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসাও বন্ধ হয়ে যাবে, তারপর এদের এই নোংরামোগুলো একদিন না একদিন বন্ধ হবেই। কারণ সত্যি বলতে মানুষ এই সমস্তগুলো দেখছে বলেই এরা বানাচ্ছে, যদি না দেখতো তাহলে বানাতোই না। এবং আজকের ভিডিও শেষে আমি সকল মেয়েদের জন্য একটাই মেসেজ দিতে চাই যে দেখো, টাকা উপার্জন করার জন্য যেমন অনেক পথ আছে, তেমনি নিজের সম্মানটাকেও খোয়ানোর জন্য বা নিজের সম্মানটাকেও হারানোর জন্য মাত্র একটাই পথ আছে। টাকা গেলে ভাই টাকা আসবে, কিন্তু সম্মান গেলে সেটা আর জীবনে ফিরে আসবে না। তাই এবার বাদবাকিটা তোমাদের ওপরেই ছেড়ে দিলাম। এবার তোমাদের ব্যাপার, তোমাদের সামনে এই সমস্ত ভিডিওগুলো আসলে তোমরা স্ক্রোল করে বেরিয়ে যাবে, নাকি সেটার মজা নেবে, নাকি সেটা নট ইন্টারেস্টেডে ক্লিক করে একেবারে উড়িয়ে দেবে। তবে হ্যাঁ, আমি এই গ্যারান্টি তোমাদের কোনোদিনই দেবো না যে নট ইন্টারেস্টেডে ক্লিক করার পরে আর কোনোদিনই আসবে না। এরকম করতে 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 তারপর একটা টাইমে গিয়ে বন্ধ হয়। তো যাই হোক, এবার তোমাদের ওপরেই বাকি সব ছেড়ে দিলাম। তোমরা কিছু করো, ভিডিওটা শেয়ার করো এতটা পরিমাণে যাতে এই সমস্ত নোংরামোগুলো সোশ্যাল মিডিয়া থেকে বন্ধ হয় এবং সোশ্যাল মিডিয়াটা যেমন দু হাজার উনিশে যেমন ছিল ঠিক তেমনই দু হাজার উনিশ কুড়িতে যেমন ছিল ঠিক তেমনই যেন হতে পারে, শুদ্ধ এবং কোয়ালিটি মেনটেন থাকতে পারে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment বক্সে comment করে জানিয়ে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে please. Tata, bye bye. Next আরও একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। টাটা।